অরুণ,
বাসি, আমিও ভালোবাসি তিতির।
আবার বলো প্লিজ।
তিতির, আমি আমি তোমাকে ভীষণ ভালোবাসি তিতির।
আবার।
হয়তো সেই প্রথম দিন থেকে, সেই প্রথম দিন থেকে যেদিন আমি তোমাকে আমি তোমাকে প্রথম টিভিতে দেখেছিলাম, জয়তে serial হচ্ছিল, আমার জীবনের প্রথম কেউ যাকে দেখে আমি চোখ সরাতে পারিনি তিতির, সেটা তুমি ছিলে। লাবণ্যকে দেখে অমিতের যা হয়েছিল আমারও ঠিক তাই হয়েছিল। শেষের কবিতা আমার ড্রিম প্রজেক্ট তিতির, কিন্তু সেটা গল্প হলেও যে আমার জীবনে সত্যি হয়ে উঠবে এটা আমি কখনো ভাবিনি তিতির, কোনো দিনও ভাবিনি। তারপর তুমি স্টুডিওতে এলে, তোমার সঙ্গে আলাপ হলো, তোমার ট্যালেন্ট, তোমার পার্সোনালিটি, তোমার প্যাশন।
আর আমার ঝগড়া করা, কত ঝগড়া করেছি আমরা। সুপারস্টার অরুণ মুখার্জি কোনোদিন ভাবতেও পারেনি হয়তো।
তিতির, তুমি কখনো আমার সঙ্গে সুপারস্টার হিসেবে কথাই বলনি। তোমার কাছে বোধহয় আমি সবসময় একজন একজন কো আর্টিস্টই ছিলাম, আর এটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সুপারস্টারের বাইরে একজন একজন মানুষের মতো ভাবা। আর মজার ব্যাপার হলো যে তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরেও আমার কখনো মন খারাপ করতো না। কেন মন খারাপ করতো না সেটা প্রথমে বুঝতে পারিনি তিতির, পরে বুঝতে পেরেছি। আর তারপর আস্তে আস্তে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও বুঝতে পারিনি। না, হয়তো বুঝতে চাইনি। নিজের কাছে আমি নিজে সেটা কখনো কখনো স্বীকার করতে পারিনি।
কত কথা জমেছিল এখানে, কোনোদিন তো বলনি, বুঝতেও দাওনি।
তাও তো বুঝে ফেললে তুমি।
দুটো মন জুড়ে গেলে বোঝা যায়। এতদিন তো স্বীকার করতে পারোনি, এখন বলো, মন খুলে বলো, আমি তোমার আর তুমি আমার।
তিতির, তিতির সেটা আমি আমি বলতে পারবো না তিতির, কারণ সেটা আমি বলার জায়গায় নেই। আমি কোনোদিনও কোনোদিনও তোমার হতে পারবো না তিতির।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।